মানে বলার আমার ভাষা নাই, অনেক ভালো।
আমার মা যে নিয়ে আসছে, আল্লাহ আমার জন্য দোয়া করবেন মা। হ্যাঁ আল্লাহ, এই যে এই ভালোবাসা কোথায় পাবো আমি আর, এত দিচ্ছেন আল্লাহ। আমি একটু খাই দিই মা আপনার, এটাই দিলাম। আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. আমাদের এই যে ভাই বলি, এর কিছু টিউমার ছিল, আমরা সার্জারি করে দিলাম। তুমি একটু আগে বলো যে সার্জারি করার পরে তোমার অভিজ্ঞতা কেমন?
না, অনেক ভালো। কারণ এর আগেও আমার সার্জারি করা হয়েছে আপনার থেকে, এবার তার থেকে আরো বেটার।
আলহামদুলিল্লাহ,
আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে আপনার আমার নেক্সট আরো যেগুলো আছে সেগুলো আরো করবো, সেগুলো আরো সুবিধা হবে।
ইনশাআল্লাহ আমরা যত আপগ্রেডেড হওয়া সম্ভব আমরা সবকিছু করবো। আর এই যে আমার মাই বলি, আমি সত্যি কথা আপনাকে মায়ের মতোই মনে করি এবং আমার মাও আপনার মতো, হ্যাঁ একদম দেখতেও এরকম এইরকমই। হ্যাঁ কখনো যদি সুযোগ হয় আমি দেখাবো।
ইনশাল্লাহ।
আমার এই যে মা হচ্ছে আমার জন্য, মায়ের বাসা হচ্ছে বগুড়াতে, বগুড়ার, এটা বগুড়ার দই, মানে ওই যে আপনার যেটা সবচেয়ে নাম করা বগুড়ার ওইটা।
বগুড়াতে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো চিনি পাতা তৈরি, চিনি পাতা।
আচ্ছা আচ্ছা, মা নিয়ে আসছে, মানে মানে আজকে সারাদিনে এর চাইতে ভালো শান্তি আর পাওয়া যাবে না। হ্যাঁ মানে এটা এত ভালো লাগছে, এত আমার জন্য মা হ্যাঁ খাইয়ে দিবেন।
চামিচ আছে, খাইনি, খাওয়াইনি। হ্যাঁ, খুলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, মানে বলার আমার ভাষা নাই, অনেক ভালো।
আমার মা যে নিয়ে আসছে, আল্লাহ আমার জন্য দোয়া করবেন মা। হ্যাঁ আল্লাহ, এই যে এই ভালোবাসা কোথায় পাবো আমি আর, এত দিচ্ছেন আল্লাহ। আমি একটু খাই দিই মা আপনার, এটাই দিলাম। আমার এই যে ভাইয়া,
আপনি হবে।
আমার এখানে আরো যারা আমার সাথে থাকে, এই যে অ্যাসিস্ট্যান্ট ভাই, তারপরে হচ্ছে নার্স আপু সহ আরো অনেকজন থাকে, সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ। মা আমার জন্য মন থেকে দোয়া করবেন মা। হ্যাঁ চোখের পানির মূল্য দিতে পারবো কিনা জানি না, বাট সর্বোচ্চ চেষ্টা করবো মা।
অবশ্যই।
হ্যাঁ আর কি লাগে বলেন লাইফে, আর আসলে কিছু মানে এই বয়সে যতটুকু পাইছি মা, আর চাওয়া পাওয়া নাই। আপনার এই যে এই বিশ্বাস, এই ভালোবাসা, হ্যাঁ বিশ্বাস করেন এই যে বগুড়াতে অনেকবার যাওয়া হয়, মাঝে মাঝে ভাবি যে বগুড়া দই খাবো, কিন্তু অরিজিনালটা খাওয়া হয়নি। এই যে আল্লাহ কিভাবে ই করে দেয়, হ্যাঁ আসলেই খাওয়া হয়নি অরিজিনালটা। হ্যাঁ আল্লাহ
আমি দিয়ে যে একজনকেই দিল।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
বিসমিল্লাহ।
আমার।